আলোকের ঝর্ণা ধারায় ধুয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জে আজ সকালে ধীরে ধীরে তার কপালে যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ সকালে ধীরে ধীরে তার কপালে এই ওরুনালোর সোনার কাঠি ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভা ধাওয়া সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও আলো ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও আলো ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আজ নিখিলনন্দ ধারায় ধুইয়ে দাও মনির কণির সব দিনতা মলিনতা ধুইয়ে দাও নিখিল রানন্দ ধারাই ধুইয়ে দাও মনির কনের সব দিনতা মলিনতা ধুইয়ে দাও আমার পরান বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান তার নাইকোবাণী নাইকো ছন্দ নাই কোতান আমার পরান বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান তার নাইকোবাণী নাইকো ছন্দ নাই কোতান তারে আনন্দের জাগরণী ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া সে হাওয়া তের আমার নুইয়ে দাও আলো কে ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুয়ে দাও আলো রে ধারায় ধুইয়ে দাও